সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা হয়েছে, Android player, leather seat cover, steering wheel cover সহকারে পেয়ে যাবেন। এবং পিছনের ডোরের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা প্রিমিও এফ, 2009-এর model, 2016 registration year, grey colour, beige interior একটি গাড়ি। আর এই গাড়িটিতে 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু আপ টু ডেট অবস্থায় পাবেন। সামনের হেডলাইটগুলো দেখেন যে মাশাআল্লাহ একদম কিন্তু ফ্রেশ অবস্থায় এইচআইডি হেডলাইটগুলো পেয়ে যাচ্ছেন, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সামনে নাম্বার প্লেটটা দেখেন ঢাকা মেট্রো গ 20 সিরিয়ালে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির সাথে প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার স্টিকার সহকারে আপনারা পাবেন। চারটা চাকাই মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা হয়েছে, Android player, leather seat cover, steering wheel cover সহকারে পেয়ে যাবেন। এবং পিছনের ডোরের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে একদম টিপটপ কন্ডিশন ফ্রেশ অবস্থায় এই গাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, টিপটপ অবস্থায় আমাদের কাছে এই গাড়িটির। সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। দেখেন সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ অরিজিনাল ফিটিংসে কিন্তু এখন পর্যন্ত আছে, অরিজিনাল ফিটিংসে পাবেন। এবং এই গাড়িটিতে কিন্তু 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে। দেখেন চেসিসের কালার কিন্তু একদম অরিজিনাল কালার, তো কাজে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু অরিজিনাল কালার কিন্তু চেসিসে থাকতো না কখনোই। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ট্যাপ কিন্তু নেই। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে গাড়িটিতে,
সামনে ডোর।
আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, পুশ স্টার্টের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল উডেন সহকারে পাবেন এবং স্টারিং সহকারে কিন্তু উডেন রয়েছে বাবু ভাই এই গাড়িটিতে।
জি
অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে, অটো ট্রান্সমিশন, সিলিংয়ের কন্ডিশন দেখা যায় মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটি পাবেন। তো এটা জি এডিশনের প্রিমিও কিন্তু বাবু ভাই।
জি।
তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটের জাপানিজ স্টিকার সহকারে আপনারা পাবেন এবং গাড়ির সাথে অরিজিনাল 1500 সিসি ভিভিটি ইঞ্জিন এবং সাথে কিন্তু সিভিটি গিয়ারে ব্যবহার করা হয়েছে। সামনের মার্সেল ফ্রেম নাম্বার দেখা যায় মাশাআল্লাহ কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু স্টিকারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল হেডলাইট আছে। চেসিসের সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটিতে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা প্রিমিও এফ 2009-এর model, 2016 registration year, grey colour, beige interior এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট রয়েছে। আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 22,40,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।